তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আরপিএফ এর নতুন ওয়েবসাইটে। তো এর আগের ভিডিওতে আমি জানিয়েছি এই আরপিএফে অ্যাপ্লাই করার জন্য যে অ্যাকাউন্টটি তৈরি করতে হয় তা এর আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি। যারা অ্যাকাউন্ট তৈরি করেছেন, অ্যাকাউন্ট তৈরি করার পর এই পেজে চলে আসবেন। চলে আসার পর এখানে অ্যাপ্লাই বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অলরেডি have an account এই পেজে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তারপর এখানে ক্যাপচারটি বসিয়ে দেবেন। ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পর এখানে লগ ইন বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের এই পেজটি খুলে যাবে। তো এখানে একটু নিচে চলে আসবেন। এখানে নিচে আসার পর এখানে অনলাইন অ্যাপ্লিকেশন বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ দুটি অপশন। তো এখানে প্রথম যে অপশানটি আছে সেটা দেখতে পাচ্ছ ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টরের জন্য, আর নিচে যেটা আছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কনস্টেবলের জন্য। তো যারা কনস্টেবলের জন্য আবেদন করতে চাও তারা এখানে এসে ক্লিক করবে, আর যারা সাব ইন্সপেক্টরে অ্যাপ্লাই করতে চাও তারা এইখানে নেক্সটে ক্লিক করে দেবে। তো আমি যেহেতু কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করতে চাই, তো সেহেতু আমি এখানে টিক করে নেক্সট যে অপশানটি আছে এখানে ক্লিক করছি। তো তারপর এইরকম একটা পেজ ওপেন হবে। তো এটি কেটে দেবেন, তারপর নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, তারপর আদার ডিটেলস, তারপর education qualification, upload profile document, তারপর performance and preview and submit. এই কয়টি স্টেপে আপনার ফর্মটি ফিল আপ করতে হবে। তো প্রথমে পার্সোনাল যে ডিটেলস আছে অপশানটি সেখানে ক্লিক করবেন।
তো আপনারা যেগুলো এর আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় বসিয়ে দিয়েছেন সেগুলো এখানে দেখতে পাবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে ম্যারিটাল স্ট্যাটাস, যদি বিবাহিত হন তাহলে ম্যারিড, এবং যদি অবিবাহিত হন তাহলে আনম্যারিডে ক্লিক করবেন। যেহেতু আমি ম্যারিড, তো ম্যারিডে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে নিচে চলে আসবেন। নিচে দেখতে পাচ্ছেন রিলিজিয়ান, মানে আপনার ধর্মটা কী, তো আপনি যে ধর্ম সেখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ভাষা যেটা হবে সেটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর নিচে চলে আসবে। নিচে চলে আসবার পর আপনার ল্যাঙ্গুয়েজ, এক্সাম ল্যাঙ্গুয়েজ, যে ভাষায় আপনি পরীক্ষা দেবেন সেই ভাষাটি এখানে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আপনার শরীরে যদি কোনো চিহ্ন বা দাগ থাকে সেটি এখানে ক্লিক করে দেবেন। যদি একটার বেশি হয়ে থাকে সেটাও এখানে নিচে বসিয়ে দেবেন। তো তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে কমিউনিটি অপশানটি আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি এসসি ওবিসি যদি থাকে তাহলে এখানে ক্লিক করবেন। অ্যাড্রেসটি বসিয়ে দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস। তো প্রথমত এখানে ক্লিক করে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ক্লিক করে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে এখানে ভিলেজে আপনার গ্রামের নামটি বসিয়ে দেবেন। এখানে আপনার পিনকোডটি বসিয়ে দেবেন। তারপর যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে সেভ যে অপশানটি আছে এখানে সেভে ক্লিক করার পর এরকম একটি লেখা আপনার সামনে ভেসে উঠবে। তারপর নেক্সট যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে।
সাবমিটে ক্লিক করতেই আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ex serviceman details, are you an ex serviceman? যদি আপনি সার্ভিসম্যান হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নইলে নোতে ক্লিক করে দেবেন। তারপর পেজটিকে একটু উপরে তুলে নেবেন। তারপর এখানে বলছে are you a person with benchmark disability, আপনি কোনো মানে যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে এখানে নোতেই ক্লিক করে দেবেন। তারপর উপরে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ are you an ABC certificate holder, তার মানে আপনি যদি কোনো এবিসি সার্টিফিকেট হোল্ডার হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নোতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এখানে দেখুন are you an employee of Indian railway, আপনি কি কোনো মানে ভারতীয় রেলের কর্মচারী, যদি কর্মচারী হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে নোতেই ক্লিক করে দেবেন। তারপর আবার উপরে তুলে দেবেন। যদি আপনি কোনো মানে কর্মচারী হয়ে থাকেন তাহলে এখানে সেই ডিপার্টমেন্টের নামটি এখানে বসিয়ে দেবেন যদি হও, আর যদি না হও তাহলে এখানে not applicant click করে দেবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি are you a course complete act apprentice যদি হয়ে থাকো, অর্থাৎ যদি আপনি কোর্স কোনো করে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নইলে এখানে নোতেই ক্লিক করে দেবেন। তো আমি এখানে নোতে ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার নেম, তারপর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, তারপর নিচে আইএফসি কোড বসিয়ে দেবেন। তো ওখানে সব কিছু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল বসিয়ে দিয়ে তারপর ওখানে আইএফসি কোডটি বসিয়ে দেবে। এখানে কনফার্ম যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চলে আসবে। তারপর নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এখানে সেভ বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর নেক্সট যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো আমি সেভ করে নিয়েছি। সেভ করে নেওয়ার পর এখানে নেক্সট যে অপশানটি আছে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতেই আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আপনার যে কোয়ালিফিকেশন সেটি এখানে দিতে লাগবে। তো এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে আপনার স্টেট, এখানে আপনার ডিস্ট্রিক্ট, তারপর এখানে আপনার বোর্ডের নেম, তারপরে নিচে
এখানে আপনি কত সালে পাস করেছেন সেটি এখানে ক্যালেন্ডারে চুজ করে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার রোল নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তো ওখানে অ্যাডে ক্লিক করার পর এখানে নেক্সট যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করতে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ upload your scan photo and signature. এখানে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো আপনার ফটো যে সাইজ হবে সেটা হবে 30 কেবি থেকে 70 কেবি এবং আপনার যে সিগনেচারটা আপলোড করবেন সেটিও 30 কেবি থেকে 70 কেবির মধ্যে হতে হবে। তো এই দুটোকে আপলোড করার জন্য আপনারা এখানে ব্রাউজার যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে ফটোটি আপলোড করে দেবেন এবং এখানে সেম পদ্ধতিতে এই ব্রাউজারে ক্লিক করে সিগনেচারটি আপলোড করে দেবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সেভ বলে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর নেক্সট যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবেন।
তো নেক্সটে ক্লিক করতেই আপনার সামনে পেমেন্টের অপশনটি চলে আসবে। তো আপনারা ইউপিআই ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্টটি করে নেবেন। পেমেন্ট করতেই আপনাদের সামনে অ্যাপ্লিকেশন নাম্বারটি জেনারেট হয়ে যাবে। তো সেটিকে প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো আগের প্রসেসটি আমি দেখাতে পারছি না, আপনারা করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।